মেগাস্টার SHAKIB KHAN লঞ্চ করতে চলেছে নিজস্ব ব্র্যান্ড। তোমরা ভাবতে পারছো, মেগাস্টার SHAKIB খানের নিজের ব্র্যান্ড, সেটা যে কোনো প্রোডাক্টই হোক না কেন, প্রোডাক্ট কি পরিমাণ সেল হবে? কারণ একটা দেশের ওয়ান অ্যান্ড অনলি মেগাস্টার তিনি, megastar of Bangladesh, megastar SHAKIB KHAN. বন্ধুরা, এরকম একটা খবর কানাঘুষোয় বেশ কয়েকটা দিন ধরেই শোনা যাচ্ছিল। ফাইনালি আমরা জানতে পারছি, যদিও এটাও এখনো রিউমার অবস্থাতেই আছে, তবে আমার এটা কোথাও গিয়ে মনে হচ্ছে যে এটা বাস্তবায়িত হতে চলেছে। 2026-এ মেগাস্টার SHAKIB KHAN নিজস্ব একটি ব্র্যান্ড লঞ্চ করতে চলেছেন এবং জানতে পারা যাচ্ছে যে প্রোডাক্ট হিসেবে বেসিক্যালি পারফিউম হবে, মানে প্রোডাক্টটা হবে পারফিউম, তার সঙ্গে সঙ্গে আরো বেশ কিছু ধামাকা বা সারপ্রাইজ কিন্তু থাকবে। এটা একটা দারুণ বিষয়, এটা একটা দারুণ বিষয়। আমরা আগের বার দেখেছিলাম মেগাস্টার SHAKIB KHAN বিভিন্ন কোম্পানির সঙ্গে তিনি যুক্ত হয়েছিলেন, কোনোটার তিনি ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে আছেন, কোনোটার তিনি ডিরেক্টর হিসেবে ছিলেন, এই ব্যাপারগুলো আমরা দেখেছি। কিন্তু মেগাস্টার SHAKIB খানের নিজস্ব ব্র্যান্ড তিনি লঞ্চ করতে যাচ্ছেন, এটা ভীষণই একটা পজিটিভ দিক, ভীষণ পজিটিভ দিক। আর আমরা কোথাও গিয়ে এটা বিশ্বাস করি, মেগাস্টার SHAKIB খানের নিজস্ব ব্র্যান্ড যখন লঞ্চ হচ্ছে তখন প্রোডাক্ট হবে 100% খাঁটি, মানে এটা নিয়ে কোনো ডাউট থাকবে না। একজন মেগাস্টার তিনি যখন কিছু প্রোডাক্ট মানুষের সামনে নিয়ে আসছেন তার নিজের ব্র্যান্ড থেকে, তখন সেটা তো মানে যাতে পাবলিকের ভালো লাগে, যাতে আমজনতার ভালো লাগে, তারা যাতে ইউজ করে প্রচন্ড ভালো একটা ফিডব্যাক তাদের হয়, এটা তো ডেফিনেটলি তিনি চেষ্টা করবেন। তো আমার মনে হয় এটা খুব খুব খুবই ভালো একটা পদক্ষেপ। আমরা বিভিন্ন ইন্ডাস্ট্রির বিভিন্ন মেগাস্টার সুপারস্টারদের দেখি, তারা নিজস্ব ব্র্যান্ড দিয়ে বিভিন্ন প্রোডাক্ট লঞ্চ করেন। যেমন সালমান খানের নিজস্ব FRESH fresh বলে একটা পারফিউমের পুরো ব্যাপার আছে, যেটা আমরা কালেক্ট করেছিলাম এবং ভালো ইউজ করে বেশ ভালো লেগেছে। আমার এক্ষুনি সালমান খানের কথাটা মনে পড়লো বলে আমি বললাম। বিভিন্ন বিভিন্ন সুপারস্টার মেগাস্টারদের তাদের নিজস্ব ব্র্যান্ডের নিজস্ব প্রোডাক্ট পাওয়া যায়। তো সেখান থেকে দাঁড়িয়ে মেগাস্টার SHAKIB খানও আসছেন নিজস্ব ব্র্যান্ড নিয়ে লঞ্চ, মানে ব্র্যান্ড লঞ্চ হতে যাচ্ছে, এটা ভীষণই পজিটিভ একটা দিক, দারুণ একটা পজিটিভ দিক। আরে ভাই, রিমার্ক হারল্যান্ড, মেগাস্টার SHAKIB KHAN যে সময়টাতে হারল্যান্ডের সঙ্গে যুক্ত ছিলেন, তোমরা নিজেরা দেখোনি কি পরিমাণ হারল্যান্ডের প্রোডাক্ট সেল হচ্ছিল? আমরা দেখেছি তো, বিভিন্ন কন্টেন্ট দেখেছি না আমরা? সেই অনেকটা কিন্তু ভরসা বা অনেকটা ভালোবাসার জায়গা কিন্তু সেখানেও মেগাস্টার SHAKIB খানই ছিলেন। তো এখন যখন এই মানুষটা নিজস্ব একটা কিছু লঞ্চ করতে চলেছেন, একদম একান্ত ব্যক্তিগত, তাহলে ফিল করতে পারছো তো যে ব্যাপারটা কোন দিকে মোড় নেবে? ভীষণ পজিটিভ একটা ব্যাপার কিছু হবে।
এটা খুবই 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 পজিটিভ একটা দিক এবং দারুণভাবে হোক এবং আনুষ্ঠানিক ঘোষণা আসুক, আমরা অপেক্ষায় রইলাম। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।